ছেলেদের পাঞ্জাবিও আছে সাথে, সবার আছে।
ছেলেদের, বাচ্চাদের।
কেমন আছেন আপু? তো আপু কিন্তু খুব সুন্দর করে একদম পরিপাটি হয়ে আছেন।
আলহামদুলিল্লাহ,
আহ এটা এটা কি আপুর ডিজাইন করা ড্রেসটা?
thank you. আমার গায়ে, হ্যাঁ, আমার ডিজাইন,
হ্যাঁ, আচ্ছা, এইখানে আমরা যা কিছু পাচ্ছি সবই কি আপুর নিজস্ব ডিজাইনের?
এই যে আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা,
নেয় অনেক রিজনেবল, লাইক ফোর ফিফটি, দুইশো।
সো কোনটা স্টার্টিং প্রাইস আপু?
আচ্ছা, স্টার্টিং প্রাইস যেমন এগুলা
আপুর ফেসটা খুব পরিচিত, বলেন তো কারণটা কি? আমি মনে হয় দেখেছি কোথাও।
এগুলা যেরকম কাফতান, এগুলা হচ্ছে একশো বিশ করে।
মানে আমি আমি খুবই শকড হচ্ছি, এখানে আসলে যারা না আসবে তারা মিস করে ফেলবে।
এগুলা একশো বিশ
বাংলাদেশের কোথাও কি পসিবল ওয়ান টোয়েন্টি টাকায় একটা কাফতান, তাও একদম ফুল ব্লক করা আর পিওর সুতি, মানে পুরা সুতি, সফট হয়ে যাবে।
ব্লক করা, একদম ফুল সুতি, মানে ধোয়ার পরে আরো অনেক হবে। আর মানে ঈদকে মাথায় রেখে এবার হচ্ছে কিছু স্টিচ কামিজ নিয়ে আসছি, এগুলো হচ্ছে ফাইভ ফিফটি, মানে জাস্ট মেলার জন্য আজকের জন্য, যেহেতু আমি আজকে জাস্ট একদিনের জন্য আসছি তো, সো মানে ফাইভ ফিফটি।
ফাইভ ফিফটি,
আর যদি অনলাইন থেকে নেয় তাহলে সিক্স ফিফটি, জাস্ট মেলার জন্য হচ্ছে ফাইভ।
Five fifty.
আর পাঞ্জাবি ছেলেদের, বাবুদের পাঞ্জাবি হচ্ছে দুশো।
আমি একটু দেখবো যে টু হান্ড্রেড কোথায়।
হ্যাঁ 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 শিওর শিওর।
হ্যাঁ, কোথাও কি আছে টু হান্ড্রেডে বাচ্চাদের পাঞ্জাবি পাওয়া যায়?
এগুলো কিন্তু
বেসিক্যালি আমার মানে আমি চাই হচ্ছে যারা আমার মতন মিডল ক্লাস ফ্যামিলির আছে যেন সবাই মানে প্রোডাক্ট পড়তে পারে।
চায় যে হ্যাঁ পড়তে পারে,
হ্যাঁ, মানে বেশি এক্সপেন্সিভ প্রোডাক্ট সবাই পড়তে পারবে না, সো that's why হচ্ছে রিজনেবলে দেয়া এই আর কি।
পড়তে পারে না, রাইট।
সো এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের পাঞ্জাবি, এগুলো হচ্ছে দুইশো করে, এক বছর থেকে চার দশ থেকে এগারো বছর পর্যন্ত অ্যাভেলেবেল।
ওয়াও, দশ এগারো বছর পর্যন্ত।
আর বড়দের পাঞ্জাবি হচ্ছে ফোর ফিফটি।
ওকে, আমরা একটা বড়দের পাঞ্জাবিও দেখবো।
হ্যাঁ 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 শিওর। আমার আম্মাই।
ওকে, সো আপুদের কি কোনো ফেসবুক পেজ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, the hanger zero five.
ওকে, যদি কোনো কার্ড থাকে আমাকে একটু দিবেন।
আমার কাছে কার্ড নাই। The hanger zero five.
Okay, spell ইট।
আচ্ছা, ওই যে আমার ক্যাশ মেমোটা দাও তো, আমার ক্যাশ মেমোটা এই যে।
আচ্ছা, একটু দেখিয়ে দাও, কজ এত রিজনেবল প্রাইসে I think কোথাও পাওয়া
উঠাও, উঠায় নাও।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
পসিবল না। The hanger zero five, এবং নেমটাও কিন্তু খুবই ইউনিক। সো আমরা একটা বড়দের পাঞ্জাবি দেখব, যেটার প্রাইস নাকি মাত্র ফোর হান্ড্রেড টাকা, ফোর ফিফটি, তাও আবার এত সুন্দর এমব্রয়ডারি করা, ফেব্রিকটাও প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক, ফোর ফিফটি টাকা, আড়ং কটন।
হ্যাঁ, আড়ঙের, আড়ং দেখেন তো সেখানে না, আড়ং যেটা, আড়ং যেটা, আড়ং ব্র্যান্ড, সেম জিনিস, ওনারাই কিন্তু ওখান থেকে করে।
আচ্ছা, হ্যাঁ, তো ওদের ওদের মানে ফোর ফিফটির পিছনে আরো দুইটা জিরো লাগিয়ে দিত যদি পারতো।
হ্যাঁ সেটাই, এটা কিন্তু দাম দেখে যে কম সেটা কিন্তু না, খুবই হাই কোয়ালিটির, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, আমরা আমরা ছেড়ে দিচ্ছি।
খুবই সুন্দর। ইয়েস, ফেব্রিকটা খুব সুন্দর। আপুদের মোটিভেশন হলো বা মোটিভ হলো আসলে সাধারণ মানুষ যারা যারা মধ্যবিত্ত আছে, প্রতিটা মানুষের ঈদ যেন খুব সুন্দরভাবে হয়, সবাই যাতে পড়তে পারে।
তা আমার মেয়ের একটা, আমার মেয়ে এটা, আমার মেয়েকে জিজ্ঞেস করছেন চেনা চেনা লাগছে, ও কিন্তু মডেল, এটা পেশা না, তো ও হচ্ছে এটাই করে শুধু এই মানে সাধারণ মানুষের জন্য, তারাও পড়ুক, তারাও ঈদ করুক, হ্যাঁ
হ্যাঁ, রাইট। এটা কিন্তু খুবই উদার মনের একটা মন মানসিকতা।
তাই জন্যে তাকে দেওয়া, হ্যাঁ এই জন্যে তাকে দেওয়া আর কি।
আচ্ছা, তো আপু এখানে একটা খুব সুন্দর থ্রি পিস দেখছি।
ও এটা আমি নিলাম ওর কাছ থেকে,
আচ্ছা, এটা কি মেয়ের কাছ থেকে মা নিল?
হ্যাঁ আমি নিলাম ওর কাছ থেকে, সরাই রাখলাম কেউ নিয়ে না যায়, তাই এটা আমি নিলাম।
ওয়াও। ঈদের দিন সকালবেলায় কি আন্টিকে মানে আচ্ছা আমি একটা পরবো।
আমি আমার মেয়েরটা পরবো, এটাই পরবো।
এটা কিন্তু খুব সুন্দর। এটা কত প্রাইসে নিলেন?
হ্যাঁ সে সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
আমি যদি এটা নিয়ে নিতে চাই দিবেন?
না
দেওয়া যাবে না। যারা আমার মতো এরকম ফিরে না যেতে চান প্লিজ দ্রুত চলে আসতে হবে ধানমন্ডি পার্টি সেন্টারে।
এটা দেওয়া যাবে না ওনার, এটা এটা আমি সরিয়ে রেখেছি।
এবং এটা এত সুন্দর যে কারো পছন্দ হবে।
হ্যাঁ এটা আমি দেখে আমি বললাম এটা আমার জন্য রেখে দাও, আমি নিয়ে নিলাম। টাকা এটা পে করে ফেলছি কিন্তু।
ও এরকম তো আরো অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক
এবং স্টার্টিং প্রাইসটা তো আপনারা দেখেছেন মাত্র ওয়ান টোয়েন্টি থেকে কাপ্তান পাওয়া যাচ্ছে, it's unbelievable. R two hundred থেকে পাঞ্জাবি পাওয়া যাচ্ছে। আমি তো আমার বাচ্চার জন্য পাঞ্জাবি এখান থেকেই নিব, আমি একদম ড্যাম শিওর।
বাচ্চাদের বেশি নিচ্ছে, ওই যে কোয়ালিটি ভালো কাজ।
এত সুন্দর fabric, thank you so much. মানে এইরকম আসলে মন মানসিকতা প্রতিটা মানুষের থাকা উচিত, কারণ আমরা কিন্তু মানে যারা নর্মালি, আপনি এটা খুব ভালো বুঝবেন, আমি একটু একটু আপুকেই নাও, যে নর্মালি যারা একটু মডেল বা এই এই কি বলে প্ল্যাটফর্মে থাকে, তারা কিন্তু খুব লাক্সারি একটা লাইফ লিড করতে পছন্দ করে এবং তাদের থিঙ্কিংও কিন্তু এটাই থাকে যে হাই লেভেলের মানুষজনের কাছে রিচ হবো কিভাবে, তাদের উদ্দেশ্যেই বিক্রি করা থাকে বা ড্রেসগুলো থাকে। বাট আপনার ক্ষেত্রে একদম ডিফারেন্ট.
আমার মানে আমার কাপড় একটা মানে বাসায় কাজ করা, যে বাসায় কাজ করে সেও এবার ঈদে, ঈদে না মানে প্রতিবারই তাই হয়, আবার আমার বাচ্চাও পরবে মানে সেম। সো আমি আসলে এটাই চাই মানে সবাই যেন পরে।
Thank you so much.
Okay, thank you.
এবং আমি চাই যে আপনার এই hanger the hanger five, right, hanger zero five, এটা একটা ব্র্যান্ড হয়ে যাক।
হ্যাঁ, the hanger zero five.
আমি চাই বাংলাদেশের মানুষজন, প্রতিটা মানুষজন যেন পড়ার একটা অধিকার যাদের, of course.
Thank you, thank you, দোয়া করবেন।
Thank you so much.
Thank you.